এই আলমারিটা যখনই কিনে তখনই কইছি কিনিস না রে, কিনিস না কিনিস না, এই আলমারি বেশি দিন ইউজ করতে পারতি না। কিন্তু আলমারির কন্ডিশন দেখছেন নি, এখন আলমারিরে ভাঙ্গনের পজিশন আইছে।
সাদের আলমারি, আলমারিরে বাইঙ্গা হনে টেবিল বানাইতেছে। মানা করছিলাম লইস না, তবু লইছে। আমি কই কিতা হয় এটি, এটি কয়েকদিন এক সপ্তাহ পর, এক সপ্তাহ জানা পরিষ্কার করলে এই মনে হয় জায়গা ফুরায় মনে হয় জায়গা। তেরোটা হাজার টাকা এক করে জলে। যারা মনে করেন লইবেন লইয়েন না, এক করে মাত বাড়ি করবো লইলে। দুই বছর ধরে আসলে আলমারি, দুই বছরের পরে আজকের থেকে হয়ে যেতেছে গা পড়ার টেবিল। এই যে এখনো কমপ্লিট হয়েছে না, কমপ্লিট হইব, টেবিলে পরিবর্তন হইতেছে। আহারে
পয়সা নষ্ট ব্যাপার।
পয়সা নষ্ট, পয়সা নষ্ট, জীবনও কিনেন না কেউ এই আলমারি আর খাট অক্ক মাতাত বাড়ি। এখানে তো টেবিলে বানাইতেছে না, কাজটা চলতেছে তো, তো কাজ চলতে চলতে এই ভদ্রলোক আছে, কাজ দেখতেছে, তো দেখা আর ব্রেনে কিচ্ছু আইতেছে না। ভদ্রলোক একটা জিনিস আঁকছে খুব সুন্দর, আপনারা তো দেখাই আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন গা। আমরা ইচ্ছে বোধ ভদ্রলোকের কাছে আপনারা ড্রয়িং শিখতেন, দেখাইতাম। এই দেখেন, এই যে দেখেন, এই ভদ্রলোকে এই একটা ড্রয়িং পারে, জীবনে মনে হয় একটাও শিখছে, একটু শিখছিল জীবনে না,
এটাও যদি কেউ শিখতে চায় আমি শিখাই দেবো, বিনা পারিশ্রমিক পারিশ্রমিকে, কোনো টাকা টাকা লাগতো না।
শিখাই দিবে না, মানে না না মানে কোনো আর ভালো লাগতো না। আমি যখন একটু ড্রয়িং করতে দিলে এ একমাত্র ময়ূরটাই আঁকে, আর কোনো কিছু না। আজকে তবে এক্সট্রা আঁকছে, লগ একটা মাছ আঁকছে, এটা একটু এক্সট্রা অর্ডিনারি হয়েছে আর কি।
মাথার থেকে লেজ বড় হয়ে আছে গাড়ি। এটা এটারে না না এটা ছোট থাকতে এটারে পোলিও ইনজেকশন দিছে না, পোলিও খাওয়াইছে না, পোলিও।
এটা মনে করো খাওয়ান পাইছে না আর কি মাছ, এটা এটা মাছটা মনে করো অনেকদিন ধরে না না অনেকদিন ধরে এটা বদ্ধ জায়গা আছে, এটা খাওয়ান কম পাইছে দেখে মাথা বড় লেজ বড় হয়ে আছে। যাক টেবিলটা অনেকটা জায়গা থাকতেছে, ভালো লাগতেছে। কম্পিউটারে দেখা মারি। হ্যাঁ
আমরা এই মেস্তুরি দাদাও ভালো আছে, একটু বুঝাই দিলেই পুরা বুঝলাম।
মিস্ত্রিওয়ালা আছে না, পুরা বুঝলা না? আর তোমার মাথার ভিতরে বেতালা বেতালা বুঝছিলা তুমি এটা না সামনের এটা?
আমার মাথা হইতে এটা হইতে না, এটা না আমার মাথা, আমার খাওয়ান আর ঘুমান দিয়ে হয়েছে কথা।
হ্যাঁ আচ্ছা কাজ করতেছে তারা, আমরা হুদু হুদি করে বইয়ে রয়েছি, খা খান নাই টান নাই, হুদু হুদি সব বইয়ে রয়েছে, বেকার আজেরা বইয়ে রয়েছে কেন কাম কাজ ফালাইয়া অতক্ষণ না দুনিয়ার কাম কাম তো তারা করতেছে।
না সান আছে না কিছু আছে, না আমি কাজ করতাম, এটা আমার জায়গাটা কাজ হইতেছে তো আমি জায়গাটা পরিষ্কার করবো।
হ্যাঁ আজেরা যে টেবিলের ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে গেছে গা। এটার মধ্যে শুধু বাকি আছে হোয়াইট স্টিকার লাগাবো, এটার বলে হোয়াইট করে লাগবো। সব দিকে কমপ্লিট, এদিকে ডয়ারও আছে, সব দিকে একদম মানে ঠিক করে গেছে পর আমি আবার ঠিকঠাক করছি, ওই যে পিছনে আমি আবার তালি মালি দি পিছনে আমি দিছি, দি ধীরে ধীরে আসলো। তো যাক, ফালান না জিনিসটারে আবার একটু কাজে কাজে লাগাইলাম। এদিক দিয়ে আবার আমি একটা লোহা লাগাই দিছি ব্যাগ ঝোলানো নাকি। আমি ওই হাতের মিস্ত্রি রে, জিনিসটারে কাজে লাগান গেল। আমি তো বহুত টেনশন আসলাম, জিনিসটার মধ্যে কাপড় চোপড় রাখতে পারতেছি না, ফাঙ্গাস পড়তেছি। আরে এটা দেখি তা করবো, এত টাকা দিয়ে জিনিসটা কিনছি, শুনলে তো পুরা। আর টেবিল বানাইছি অনেক, তো টেবিলটা তো খোলামেলা থাকবো না, অত টেয়া হইতো না, ফাঙ্গাসটা ওইটার তুলনা কম পড়বো। তো এই লেগে এটা করা। কেমন লাগছে টেবিলটা, ডিজাইনটা কিন্তু আইডিয়াটা আমি দিছি, কেমন লাগছে কইন কিন্তু। কয়টা দেখাইতি না, এই যে এখানে দেখো কয়টা শেলফ আছে, তিনটা শেলফ আছে, নিচে একটা, এখানে একটা, এখানে একটা। আবার হ্যান্ডেলও দেওয়া হয়েছে, শুধু তালা লাগাইছি না, তালার দরকার নেই।